আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এমএলএস লিগে inter miami তাদের চতুর্থ রাউন্ড খেলতে নেমেছিল আটালান্টা ইউনাইটেডের বিপক্ষে। আর এই ম্যাচটি কিন্তু ইন্টার মায়ামির জন্য অ্যাওয়ে ম্যাচ ছিল, তবুও কিন্তু আটালান্টা ইউনাইটেডকে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে তারা কিন্তু জয়ের ধারাটা অব্যাহত রেখেছে। এই ম্যাচের প্রথম দিকেই অর্থাৎ 11তম মিনিটে আটালান্টা ইউনাইটেড কিন্তু 1-0 গোলে এগিয়ে যায়। আটালান্টার গোলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আটালান্টার নাম্বার 10 আলমিরন, তিনি কিন্তু রাইট মিড থেকে বলটি পাস করেন একদম রাইট উইঙ্গারের উদ্দেশ্যে, যেখানে অবস্থান করতেছিল লেনন। সেই লেননের দারুণ একটা ক্রসে কিন্তু বল পেয়ে যায় লাত, এবং লাত একদম শূন্যে ভেসে উঠে দারুণ কিন্তু একটা হেড করেন এবং সেখান থেকে কিন্তু ইন্টার মায়ামির গোলকিপার পরাস্ত হয়ে যায় এবং ম্যাচের 11তম মিনিটে কিন্তু আটালান্টা ইউনাইটেড এগিয়ে যায় 1-0 গোলের ব্যবধানে। ইন্টার মায়ামির এই গোলটি হজম করার পেছনে দুইজন ডিফেন্ডারের কিন্তু হাত রয়েছে, একজন ফ্যালকন, অপরজন লুজান। এরা দুজনই কিন্তু এই লাতকে মার করতে পারেনি, যার কারণে দেখেন একদম ফাঁকা স্পেসে তিনি শূন্যে ভাসিয়ে দারুণ একটা হেড করেন এবং সেখান থেকে inter miami কিন্তু 1-0 গোলে পিছিয়ে পড়ে। ম্যাচের বয়স যখন 20 মিনিট তখন লিওনেল মেসি হাই প্রেসিং করে প্রতিপক্ষের খেলোয়াড়ের পায়ে থেকে বল ছিনিয়ে নিয়ে দারুণ একটা কিন্তু গোল করেন এবং সেখান থেকে inter miami কিন্তু 1-1 গোলের সমতায় চলে আসে। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে দেখা যায়, দেখেন এই খেলোয়াড়টার পায়ে কিন্তু বল আর ইন্টার মায়ামির তিনজন কিন্তু প্লেয়ার তাকে প্রেশার দিচ্ছে, মানে সবসময় তাকে প্রেশার দিচ্ছে যাতে করে তিনি বলটি হারিয়ে ফেলেন, কিন্তু তিনি না হারিয়ে বলটি কিন্তু এই এখানে দাঁড়িয়ে থাকা এই খেলোয়াড়কে দেন, তবুও কিন্তু ইন্টার মায়ামির এই তিনজন খেলোয়াড় তাকে প্রেস করতে থাকে, যার কারণে কিন্তু এই খেলোয়াড়টি বলটি হারিয়ে ফেলে। বিশেষ করে লিওনেল মেসি যেভাবে তাকে হাই প্রেসিং করছেন, যার কারণে তিনি বলের কন্ট্রোল রাখতে পারেননি, লিওনেল মেসির পায়ে কিন্তু বল চলে যায় এবং এখানে থাকা যে ডিফেন্ডার, এই ডিফেন্ডারকে কিন্তু দারুণভাবে ড্রিবল করে লিওনেল মেসি কিন্তু গোলকিপারকে বোকা বানিয়ে দারুণ একটা চিপ শটে কিন্তু গোল করেন, যার কারণে কিন্তু তখন inter miami 20তম মিনিটে গিয়ে 1-1 গোলের সমতায় চলে আসে। লিওনেল মেসির এই ক্লিপটির দিকে একটু লক্ষ্য করুন, দেখুন লিওনেল মেসি অলরেডি কিক নেওয়ার জন্য কিন্তু প্রস্তুত হয়েছেন, আর এই বলটা কিন্তু লুইস সুয়ারেজ লিওনেল মেসির উদ্দেশ্যে পাস করেছিলেন এবং সেখান থেকে লিওনেল মেসি ফার্স্ট আসেই দারুণ এক ভলি কিন্তু কিক করেন, সেখান থেকে কিন্তু এই সামনে যে ডিফেন্ডার রয়েছে সেই ডিফেন্ডারের গায়ে লেগে বলটি কিন্তু ব্লক হয়ে যায়, যার কারণে আটালান্টা কিন্তু একটা গোল থেকে বেঁচে যায়। তা না হলে কিন্তু এই বুলেট শটে গুজান কিন্তু পরাস্ত হয়ে যেত এবং এই লিওনেল মেসি কিন্তু আরেকটা গোল পেয়ে যেত। ইন্টার মায়ামির দ্বিতীয় গোলটির দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এই গোলটি কিন্তু 89তম মিনিটে কিন্তু হয়েছিল। জর্দি আলবার দারুণ ক্রস থেকে বল পেয়ে যায় ফাফা পিকল্ড, তিনি কিন্তু আলতো একটা হেড করে আটালান্টার গোলকিপার গুজানকে কিন্তু পরাস্ত করেন, কারণ এই হেডটি ছিল একদম সেকেন্ড পোস্ট বরাবর, যার কারণে ঝাঁপিয়ে পড়েও কিন্তু গুজান এটাকে রক্ষা করতে পারেনি, যার কারণে ম্যাচের নির্ধারিত টাইমে 1-2 গোলে কিন্তু এগিয়ে থাকে inter miami. এই ম্যাচে লিওনেল মেসি কিন্তু 5টা ওয়ান টার্গেটে কিক নিয়েছিলেন, আর শট অফ টার্গেট ছিল একটি, আর একটি শট কিন্তু লিওনেল মেসির ব্লক হয়ে গিয়েছিল। আর এই ম্যাচে লিওনেল মেসি কিন্তু 8.9 রেটিং নিয়ে প্লেয়ার অফ the match কিন্তু নির্বাচিত হয়েছেন। ইস্টার্ন এবং ওয়েস্টার্ন কনফারেন্সের এখনও পর্যন্ত প্রত্যেকটা দলের কিন্তু 4টি করে ম্যাচ শেষ হয়েছে। সেই 4 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে ভানকুভার কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে, আর inter miami কিন্তু 4 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। আর এই পয়েন্ট টেবিলটা হচ্ছে ইস্টার্ন কনফারেন্স এবং ওয়েস্টার্ন কনফারেন্সের মার্চ পয়েন্ট টেবিল। এই দুইটা জোন থেকে যাদের পয়েন্ট সর্বোচ্চ হবে তারাই কিন্তু দিন শেষে সাপোর্টার শিল্ড যে ট্রফি সেটা কিন্তু জিতে নেবে। বিশেষ করে এখনও পর্যন্ত inter miami কিন্তু রাইট ট্র্যাকেই রয়েছে। আর আটালান্টা এবং ইন্টার মায়ামির মধ্যকার এই ম্যাচ নিয়ে আপনার চিন্তাভাবনা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।